আমি এখন দাঁড়িয়ে রয়েছি দামোদর চরে, যেটা পাল্লা রোড থেকে আসতে হয় এখানে। এই পাল্লা রোড থেকে আসার যে বালির খাদান, তারই পাশে দাঁড়িয়ে রয়েছি। ঠিক মে মাসের আজকে 25 তারিখ, সেরকম একটা সময়ে পাল্লা রোডের কি চিত্র সেটা এখন রয়েছে আমার চারিদিকে ছড়িয়ে। পাল্লা রোডে ঢোকার মুখেই রয়েছে সুন্দর একটা শিব মন্দির, যাকে বাঁ দিকে রেখে ডান দিকে টার্ন নিয়ে চলে যেতে হবে পাল্লা রোডের দিকে। পাল্লা কালী মন্দির 0 কিলোমিটার। সামনেই রয়েছে বিরাট বটগাছের নিচে মা কালীর মন্দির। ওরে পাগল, মা কি তোর একার? শিব মন্দির পেরিয়ে লক গেট উপর থেকে কিছুটা এলেই মা কালীর মন্দির। এখান থেকে এই পথ নেমে গিয়েছে দামোদর নদীর দিকে। আমরাও নেমে যাব এই পথ ধরে। পৌঁছে গেলাম দামোদর নদীর তীরে। দূরে দিগন্ত বিস্তৃত দামোদরের চর, আর মাঝখান থেকে বয়ে যাচ্ছে দামোদর নদীর ঘোলা জল। দামোদর নদীর গর্ভে যেতে হলে যেতে হবে এই পথ ধরেই। এই পথে নেমে গিয়েছে দামোদর নদীর গর্ভের দিকে। বাঁশের ব্রিজের উপর থেকে হেঁটে যেতে হবে দামোদরের চরে। জলাশয় বিভিন্ন রকমের দেশি ঘাস ঘিরে রেখেছে। দুদিকে রাস্তার পাশে শুধু কাশবন, এপাশেও আর এপাশেও। প্রাকৃতিক সৌন্দর্য এক অনন্য সুন্দর নিদর্শন এই দামোদরের চর এখন। আর ঠিক পুজোর আগে শরৎকালে এখানকার চেহারা যে কতটা সুন্দর হবে সেটা এখন কল্পনা করা আমাদের পক্ষে মুশকিল। সেটা জানতে হলে আসতে হবে ঠিক সেই সময় যখন আমাদের বাংলায় চারিদিকে ফুটে উঠবে কাশফুল, তখন এখানটা এলে শুধুই সাদা। এরকমই একটা সুন্দর পরিবেশ দামোদরের চর। কাশবন বৃষ্টির জলে মাথা ভারী হয়ে নুয়ে পড়েছে। দামোদরের চরের উপরে চলে এলাম, চলে এলাম দামোদর নদীর তীরে। এখানেই দামোদর নদী পার করার বাঁশের ব্রিজ। পাশেই বোর্ডে লেখা ফেরিঘাটের ব্রিজের উপর উঠলে ভাড়া লাগিবে। হচ্ছে নৌকোয় করে বালি তোলার কাজ। ঠিক বর্ষার আগে দামোদর নদীর চিত্র।
চারিদিকে শুধু কাশফুল। শরৎকালে এলে এই সমস্ত অঞ্চলটা সেজে উঠবে সাদা ফুলে। এখানেই ফুটে রয়েছে সুন্দর নীল ফুল আর লাল শালুক। নতুন ধরনের পানার উপরে নীল রঙের ফুল, অসাধারণ সুন্দর লাগছে। আর পাশে শুধুই কাশফুল। বাঁশের ব্রিজের উপর দিয়ে সকলে মিলে হেঁটে চললাম দামোদর নদীর ওই প্রান্তে। নদীতে এখন যথেষ্ট পরিমাণ জল রয়েছে, চলছে বালি তোলা, কোথাও নৌকোয়, কোথাও বা জেসিবি মেশিন দিয়ে ট্রাকে। আর চারিদিকে ছড়িয়ে আছে শুধু বালি আর বালি। দামোদর নদী, যেটা লাল বালি সাপ্লাই লাইন। এখন কাশ গাছগুলো নতুনভাবে বেড়ে উঠছে। ঠিক শরতের শুরুতে সাদা ফুলে ভরে উঠবে এই সমস্ত কাশবন। আর ঠিক আরেক প্রান্ত যদি আমি ঘুরি, সঙ্গে সঙ্গে দেখতে পাবো সেখানে রয়েছে বাঁশের ব্রিজ, যেটা দামোদর নদীকে এ প্রান্ত থেকে ও প্রান্তে জুড়ে দিয়েছে এখানকার মানুষের পারাপারের জন্য। এই বাঁশের ব্রিজের উপর থেকেই চলে পারাপার, বাইক নিয়ে, সাইকেল নিয়ে বা হেঁটে। এটাই হচ্ছে এখন লাইফ লাইন এ প্রান্ত থেকে ও প্রান্তে নদীর যাওয়ার জন্য। দূর থেকে বাঁশের তৈরি ব্রিজটা, হেঁটে বাইক নিয়ে পার হয়ে যাচ্ছে অনায়াসে। দামোদর নদী একদম কাছ থেকে। বর্ষাকালে এরই চেহারা ভয়ঙ্কর। আমাদের বাংলার দুঃখ এই দামোদর নদী। অনেকটা সময় দামোদরের চরে কাটিয়ে এবার ফেরার পালা সেই বাঁশের ব্রিজের ওপর দিয়ে। দামোদরের চর পিছনে রেখে ফিরে চললাম আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে। পড়ে থাকলো দামোদরের চর, আর আমরা ধরলাম ফেরার পথ। এই পথে এগিয়ে যাবে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের দিকে।